চারটে ছটা, তখন নৌকো ধরো ছটা দিতে পারি 20, 30, 40 নৌকা।
তো আপনারা কি এই নদী থেকে মাছ ধরেন তো?
হ্যাঁ।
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 ট্রলার কি আপনাদের নাকি এই যে ট্রলার আছে?
সুন্দরবনে যে আন্ধারিয়া গ্রাম নামে পরিচিত সেই গ্রামটাই এটাই হচ্ছে সেই গ্রাম। একেবারে এরকম এই সুন্দরবনের পাশেই কিন্তু অবস্থিত এই গ্রামটা। দেখুন আপনারা। বন্ধুরা, সকাল 6টায় ঘন কুয়াশা ভেদ করে যখন বাইকের হেডলাইট জ্বলে উঠল, তখন আমরা জানতাম না সামনে ঠিক কি অপেক্ষা করছে। আমাদের গন্তব্য সুন্দরবনের একেবারে গভীরে লুকিয়ে থাকা এক রহস্যময় গ্রাম আন্ধারিয়া। এখানকার মানুষের লড়াই করে প্রকৃতির সাথে, বাঘের সাথে আর নোনা জলের সাথে। কিন্তু এই জীবনযাত্রার গল্প শহরের আলোয় পৌঁছয় না। আজ আমরা সেই গল্পের সন্ধানে বাইকের চাকায় ধুলো মেখে বুক ভরা সাহস নিয়ে শুরু হলো আমাদের নতুন অ্যাডভেঞ্চার। বাইকের গতিতে সরে যাচ্ছে দুপাশের সবুজ গাছপালা, ছোট বড় জলাশয়। এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম জামতলা বাজার। এখানে সকালের নাস্তাটা সেরে নেব।
কেলা যাওয়া যাবে তো এই রাস্তায়?
হ্যাঁ, এটা সোজা।
হ্যাঁ বলো না বলো, অনেক কষ্ট করবি।
এটা সোজা। সকালে নাস্তা সেরে রওনা দিলাম আন্ধারিয়া গ্রামের দিকে। পথে প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মন ভরিয়ে দিচ্ছে। যত গ্রামের দিকে এগোচ্ছি ততই প্রকৃতির সান্নিধ্য অনুভব করছি। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, পাখির ডাক, নদীর কোলাহল শব্দ, সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশ। অবশেষে এই হলো সেই কাঙ্ক্ষিত পিয়ালি আইল্যান্ড। এই দ্বীপটি হলো সুন্দরবনের মূল ম্যানগ্রোভ অরণ্যের প্রবেশ করার প্রথম দোরগোড়া। আমাদের এই পার হলো পিয়ালি আইল্যান্ড, আর আমাদের অপোজিট সাইডে অর্থাৎ আমরা পার হয়ে এসেছি ওটাই হলো আন্ধারিয়া গ্রাম। আমরা প্রথমেই সিদ্ধান্ত নিয়েছি বাইকের ক্লান্তি ঝেড়ে এই পিয়ালি আইল্যান্ডের অরণ্যের রহস্যটা একটু দেখে নেব, কারণ এই দ্বীপই যেন সুন্দরবনের প্রকৃতির এবং মানুষের জীবনযাত্রার মাঝে এক বর্ডার তৈরি করেছে।
দেখুন, আমরা এখন যে জায়গা থেকে হেঁটে যাচ্ছি, দেখুন পুরো যেন কোনো দেশের বর্ডার। এই বর্ডারের মাধ্যমে দুটো দেশকে বিভক্ত করা হয়েছে, কিন্তু এরকম কোনো ব্যাপার না। এটা ঠিক অ্যাকচুয়ালি বন জঙ্গল যে একটা নিরাপত্তা থাকে সেটাই দেওয়ার জন্য কিন্তু এইরকম ব্যবস্থা করা হয়েছে। এদিকে জঙ্গল, সুন্দরবন, আর ঠিক আমার এই সাইডেই কিন্তু নদী রয়েছে। নদীর ওপারেই কিন্তু গ্রাম অঞ্চলগুলো, যেগুলো সুন্দরবনের যে বনাঞ্চলের পাশ দিয়ে যে গ্রাম অঞ্চলগুলো গড়ে ওঠে, তো সেরকমই গ্রাম। তো সেই গ্রামের যাতে কোনো বন্য পশু বা কোনো বন্য প্রাণী যাতে না আক্রমণ করতে পারে, তার জন্য কিন্তু এই যে লোহার কাঁটাতারের বেড়া একদম শক্তপোক্তভাবে কিন্তু এই বেড়াগুলো করেছে। আজকের এসে একটা অন্যরকম একটা অভিজ্ঞতা। দেখুন, একেবারেই জঙ্গলের মধ্যে এরকম একটা খোলামেলা জায়গা। জানি না এখানে মানে আমাদের এইভাবে হেঁটে বেড়ানোটা কতটা নিরাপদ, তাও আমরা আপনাদের জন্য হেঁটে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন গাছগুলো কতটা ভয়ানক অবস্থা। আর আমি বলছিলাম একটু আগে যে আমার এইখানে নদী আছে, আর নদীর ওই পারে গ্রাম, আর ঠিক তার এই পাশে এগুলোই কিন্তু সেই ঘন জঙ্গল। এবং এখান থেকেই কিন্তু শুরু হচ্ছে তোমার সুন্দরবনের যে ম্যানগ্রোভ অরণ্য, প্রসার অরণ্য, এখান থেকেই কিন্তু শুরু হবে তোমার সেই জঙ্গলটা। একটু আগেই আমি ওদিকে দেখাচ্ছিলাম যে কাঁটাতারের বেড়া, এদিকে কিন্তু এসে অতটা নিরাপত্তা নেই। অ্যাকচুয়ালি হয়তো কোনো কারণবশত ভেঙে গিয়েছে। এদিকে কিন্তু সেই পিলিয়ারগুলো আছে, এখানে সেই পিলিয়ারগুলো আছে, এখানে তারগুলো পড়ে রয়েছে। না না, বাঘ নেই, ভয় করতে হবে না, আসো। বাঘ কোথা থেকে আসবে? বাঘ যদি থাকতো তাহলে সেরকম কিছু লেখা থাকতো এখানে। বাঘ তো থাকবে না, তবে অন্য কোনো প্রাণীর আশঙ্কা করা যেতে পারে। অ্যাকচুয়ালি এই জায়গার নামই ঠিক কি ঠিক আমি জানি না, তবে আমি গুগলে সার্চ করে যেটা দেখতে পেলাম যে এই জায়গাটার নাম নাকি পিয়ালি আইল্যান্ড নামে পরিচিত, পিয়ালি আইল্যান্ড। তো দেখুন এই যে বটগাছটা দেখুন, অসাধারণ একটা জায়গা। আপনাদের এলাকায় এই জায়গাটার নাম কি?
ঠিক আছে।
এই জায়গাটার নাম কি? হ্যাঁ,
আঁধারে না।
আধারে, তাই তো গ্রামটার নাম, তাই তো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
এইটা কি করা
ও আচ্ছা, এখান থেকে বন ওদিকে ঘন বন নাকি?
হ্যাঁ।
এদিকে জঙ্গল।
তো আপনারা কি এই নদী থেকে মাছ ধরেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, তোলা কি আপনাদের নাকি এই যে তোলা?
হ্যাঁ।
বন্ধুরা, আপনাদেরকে সুন্দরবনের আন্ধারিয়া গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এই সাইডে যে গ্রামটা, এই গ্রামটাই কিন্তু সুন্দরবনের যে আন্ধারিয়া গ্রাম নামে পরিচিত, সেই গ্রামটাই এটাই হচ্ছে সেই গ্রাম। একেবারে এরকম এই সুন্দরবনের পাশেই কিন্তু অবস্থিত এই গ্রামটা। দেখুন আপনারা, এই যে গ্রাম রয়েছে, আর এদিকেই কিন্তু সেই সুন্দরবনের যে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য, এখান থেকেই কিন্তু একেবারে পাশেই গ্রাম রয়েছে। দেখুন, এই যে আন্ধারিয়া গ্রাম রয়েছে, গ্রামের পাশেই কিন্তু এরকম বিশাল বিশাল মাছের খামার রয়েছে, ঠিক আছে? এখানেই কিন্তু মাছ চাষ হয়। বন্ধুরা, আমরা এখন যে জায়গায় আছি সেই জায়গাটা দেখুন কতটা কঠিন একটা অবস্থা। এই পাশে তোমার রয়েছে জঙ্গল, এদিকে নদী রয়েছে, আর ঠিক তার পাশেই এরকম জীবনযাপন। দেখুন ঘর বাড়িগুলো, এনাদের জীবন কাহিনী দেখুন। দূরে আমি আপনাদেরকে একটু জুম করি, দূরে দেখা যাচ্ছে, দেখুন এক অসাধারণ চিত্র কিন্তু এই মুহূর্তে আমরা ক্যামেরা বন্দি করছি। সুন্দরবনের ধারেই কিন্তু এইভাবেই তারা জীবনযাপন করে, পশু পালন করে। দেখুন কতটা সুন্দর। আচ্ছা আঙ্কেল, তাহলে আপনার এখানে কটা নৌকা আছে এখানে?
1, 2, 4টে 6টা, ছখান নৌকো ধরো করা যেতে পারে, 20, 30, 40 নৌকা।
ছটা।
সব নদীর ওপর তো জীবন চলে না।
আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব নৌকা কটা আছে? তিনটে। আচ্ছা, তিনটে মানে তো অনেক টাকার ব্যাপার। একটা করে নৌকা বানাতে কত করে খরচা? 3-4 টাকা। আচ্ছা আচ্ছা, আপনার নৌকা এখানে আছে মনে হয় নাকি?
হুম, হয় দুটো দিন।
ও আচ্ছা, ওই দুটো আপনার? ও, আর এদিকে কি সব এইরকম ফিশারি, তাই তো? আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, আমরা এই যে আঙ্কেলের সাথে কথা বললাম, উনি যে সুন্দরবনের পাশেই যে নদী আছে, সেই নদীর পাশেই কিন্তু যে গ্রামটা আমি ওদিকে দেখিয়েছিলাম, ওই গ্রামেই উনি বসবাস করেন। আর ওনার কিন্তু তিনটে নৌকা আছে বললো। এখন ওনার নৌকা ওখানে বাঁধা আছে, ওই নৌকা কিন্তু এখানে আনবে। আপনাদেরকে দেখাবো সেই সুন্দর দৃশ্যটা। আমরা এখন ফিরে যাব, কারণ আমাদের গাড়িটা ঠিক ওই বরাবর রাখা আছে।